সুপ্রিয় মৎস্যচাষী ও দূতকম আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে গোল্ডেন ট্যাংরা মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না। এই যে গোল্ডেন ট্যাংরা মাছের পোনা, অনেকে আমরা শখের একটা মাছ, অনেকে আমরা দেখে শুনে ক্রয় করতে পারতাছি না। আর এই ট্যাংরা নিয়ে আমরা অনেকে প্রতারিত হচ্ছি, কারণ হচ্ছে হাইব্রিড ট্যাংরা নিয়ে প্রতারিত হচ্ছি, যেটা কালো হয়। অবশ্য আমাদের মাছটা দেখতে পারতেছেন, এই সাইড মাছটা দিন যাবে আর গোল্ডেন হবে। এই মাছটা আমরা সবার একটা প্রিয় একটা মাছ, দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সাত হাজার, সাত থেকে দশ হাজার পর্যন্ত ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি আইসা নেন তাহলে তিন হাজার পর্যন্ত নিতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আপনারা এই মাছগুলা আমাদের থেকে যদি নিতে চান তো অবশ্য ভালো করে গেডিং দিয়ে পরে কিন্তু আমরা মাছটা দিয়ে থাকি। তো দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা যারা মাছের সম্বন্ধে অনেক কিছু জানেন অবশ্য আপনারা দেখেই বুঝতে পারবেন এটা কি অরিজিনাল দেশি বা অরিজিনাল না হাইব্রিড ট্যাংরা, অবশ্য আপনারা দেখে চিনতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের থেকে এক গেডিংয়ের মাছ নিয়ে চাষ করবেন। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলা আপনারা যে কোনো মাছের সাথে দিতে পারবেন, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো চাষি ভাইরা, আপনারা যদি নিতে চান, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোর খাবার হচ্ছে, অনেকেই খাবার নিয়ে টেনশন করেন যে কি খাবার দিলে অতি তাড়াতাড়ি বড় হবে। অবশ্য আপনারা আমাদের ফোন নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা জানবেন যে কিভাবে কি খাবার দিলে অতি তাড়াতাড়ি বড় করতে পারবো। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দুই হাজার পঁচিশ সালে সকল মাছের পোনা নিতে পারবেন।